নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamikagarden। আজ আমি আমার ছোট্ট গাঁদা ফুলের বাগানটি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, এই বাগানে চোখ ধাঁধানো গাঁদা ফুল ফুটে আছে, যা মূলত সোনালি হলুদ এবং কমলা রঙে দেখা যাচ্ছে। ফুলগুলো একটি কেন্দ্রীয় পথের দুই পাশে সুন্দরভাবে সাজানো। গাঁদা গাছগুলো খুব ভালোভাবে পরিচর্যা করা। ঘন পাতা এবং প্রচুর ফুলের সমন্বয়ে বাগানে এক উজ্জ্বল এবং রঙিন পরিবেশ তৈরি করেছে। পিছনের অংশে বেশ কিছু টবের গাছ দেখা যাচ্ছে, যেগুলোর মধ্যে গোলাপি এবং সাদা রঙের ফুল রয়েছে প্রচুর। এগুলো বাগানের বৈচিত্র্য এবং সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। টবগুলো বিভিন্ন রং এবং আকারের, যা সমগ্র বাগানের নান্দনিকতাকে আরও উন্নত করেছে। পথের ডান দিকে সবজির গাছ, যেমন বাঁধাকপি এবং অন্যান্য শাকসবজি রয়েছে। এটি দেখায় যে এই বাগানটি শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং ব্যবহারিক কাজেও ব্যবহৃত হয়। মাটি এবং গাছগুলো সুস্থ ও সতেজ দেখাচ্ছে, যা গার্ডেনারের সঠিক যত্নের প্রমাণ। বাগানের নকশা সুসংগঠিত, যেখানে ফুল এবং সবজির জন্য আলাদা আলাদা অংশ রাখা হয়েছে। এই বাগানটিকে দেখতে আকর্ষণীয় এবং একই সঙ্গে আরামদায়ক করেছে। তো বন্ধুরা, আমার এই গাঁদা ফুল এবং এই লাল, গোলাপি, সাদা ফুলগুলো দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, মনকে আকর্ষণ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবারও আমি অন্য ভিডিও নিয়ে আসব। আজ এ পর্যন্তই, নমস্কার।